ও আমার প্রিয় সন্তান, প্রিয় বৎস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো না, গাল বাঁকা করে কথা বলো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকারীকে, দাম্ভিকতা চলাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিন্তু আমরা দেখা যায় সম্পদ থাকুক বা না থাকুক, সামান্য কিছু সম্পদের অর্জন যদি আমরা করতে পারি, আমাদের ক্ষমতার যন্ত্রণায়, আমাদের ক্ষমতার দাপটে, আমাদের সম্পদের প্রভাবের কারণে মানুষ শান্তিতে থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন। এর মধ্যে পঁচিশ নাম্বার সূরা সূরাতুল ফুরকান। এর সূরাতুল ফুরকান সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বারোটি গুণাবলীর কথা বলেছেন। এই গুণাবলীগুলো যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বলছেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। যে সকল ব্যক্তিরা সূরা ফুরকানের বারোটি গুণ অর্জন করতে পারবে, যার বারোটি গুণ যার মাঝে থাকবে, যে ব্যক্তি বারোটি কোয়ালিটি সম্পন্ন হবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবেন। তার জন্য স্পেশাল একটি কক্ষ থাকবে, গোরফা থাকবে, আর তার জন্য থাকবে সম্ভাষণ, সালাম, অভিবাদন। আমার বন্ধুগণ, এক নাম্বার যে গুণের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, সূরাতুল ফুরকান। ফুরকান পবিত্র কোরআনের একটি নাম। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন হচ্ছে এমন কিতাব যাকে মানুষ যা মানুষকে সত্যের পথ দেখায়, অন্যায়ের পথ থেকে বাঁচিয়ে রাখে। কোনটা সঠিক কোনটা মিথ্যা, কোনটা সঠিক কোনটা ভুল, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এর পথ নির্দেশ যে করে সেই মহাগ্রন্থ কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আমার বন্ধুগণ, ভূমিকা না বাড়িয়ে আমি আপনাদের কাছে আরজ রাখছি, পবিত্র কোরআনের এই সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা যে গুরুত্বপূর্ণ গুণগুলোর কথা, কোয়ালিটির কথা বলেছেন, এক নম্বর কোয়ালিটি হচ্ছে ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার মধ্যে অহংকার ছাড়া নম্র ভদ্রতার সাথে বিনয়ীভাবে চলাফেরা করে যারা। আমার বন্ধুগণ, দুনিয়াতে আমরা যখন চলাফেরা করি, রাস্তাঘাট, বাজারঘাট, আমরা যখন অফিস আদালত বিভিন্ন জায়গায় মানুষের সাথে চলাফেরা করি, মেলামেশা করি, তখন দেখা যায় মানুষ প্রত্যেকে এক একজনে এক এক অহংকার করে। কেহ চলার ধরনটা এমন মনে হয় যেন সে জমিনকে বিদীর্ণ করে দিবে, এমন ভাবে দম্ভ করে হাঁটে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকার বশত দম্ভ করে দুনিয়ার মধ্যে হাঁটা চলা করো না, অহংকার করো না, চলা চলনে বলনে কথনে এমন ভাবে হেঁটো না, তুমি হেঁটে আমার জমিনকে তুমি বিদীর্ণ করতে পারবে না, ফাটাই দিতে পারবে না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অনেকে বুকটা টান টান করে হাঁটেন, সিনাটাকে উঁচু করে হাঁটেন, বোঝায় সে একটা কিছু, সে চৌধুরী বাড়ির লোক, সে শেখ বংশের লোক, সে উমক বংশের লোক, সে পিএইচডি হোল্ডার, তার সম্পদ আছে, তার ধন আছে, সে উঁচায় লম্বা, এই জন্য সে একটু অহংকার করে বুকটা টান টান করে হাঁটে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, কখনোই তুমি যতই বুক টান করে উঁচু করে হাঁটো না কেন বান্দা, কখনোই আমার যে পাহাড়গুলো আছে পাহাড়ের উঁচু পরিমাণ তোমার বুকটাতে করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সুতরাং অহংকার করা যাবে না। লোকমান হাকিম, তার কথা আমরা সবাই জানি। লোকমান নামে একটি সূরা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা নাযিল করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে এমন কিছু নসিহত করেছেন, যে নসিহত, যে উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিম তার সন্তানকে করা উপদেশগুলোকে উপদেশগুলোকে কোরআনের মধ্যে চিরন্তন করে দিয়ে লোকমান নামে একটি সূরা মুহাম্মাদের উম্মতের জন্য চিরন্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে অনেকগুলো উপদেশ দিয়েছেন। এক পর্যায়ে সে লোকমান উপদেশ দিতে দিতে বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ও আমার প্রিয় সন্তান, প্রিয় বৎস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো না, গাল বাঁকা করে কথা বলো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা অহংকারীকে, দাম্ভিকতা চলাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কিন্তু আমরা দেখা যায় সম্পদ থাকুক বা না থাকুক, সামান্য কিছু সম্পদের অর্জন যদি আমরা করতে পারি, আমাদের ক্ষমতার যন্ত্রণায়, আমাদের ক্ষমতার দাপটে, আমাদের সম্পদের প্রভাবের কারণে মানুষ শান্তিতে থাকতে পারে না। আমাদের আমরা কি নিয়ে অহংকার করি? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর হাবিব বলছেন, আল কিবরিয়া রিদাউ, আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আল্লাহর চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বরত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, বরত্ব হচ্ছে আল্লাহ তাআলার লুঙ্গি। যে ব্যক্তি অহংকার করবে, যে ব্যক্তি অহংকার করবে সে ব্যক্তি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। আর যে ব্যক্তি বরত্ব প্রকাশ করে, হামসে বড় কোন হে আমার চেয়ে বড় কে আছে, ওই ব্যক্তি যেন আল্লাহ তাআলার লুঙ্গি নিয়ে টানাটানি করে। আমার বন্ধু, আমরা কি নিয়ে অহংকার করব? আমাদের ধন সম্পদ কতটুকু রয়েছে? দুনিয়াতে যারা ধন সম্পদ নিয়ে অহংকার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাটির নিচে বসিয়ে দিয়েছেন, যার প্রমাণ হচ্ছে কারুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। কারুনের নাম আমরা জানি না, এমন মুসলমান কওমি রয়েছে। কারুনের এত সম্পদ ছিল, এত সম্পদ ছিল বন্ধুগণ, কারুনের যে পরিমাণ জমি জমা ছিল, যে পরিমাণ সম্পদ ছিল, অর্থ কড়ি ছিল, তার সম্পদ, তার দলিল আদিল্লা, তার স্বর্ণ রূপাগুলো রাখার জন্য যে সিন্দুক ছিল, ওই সিন্দুকের যে তালা ছিল, তালার যে চাবিগুলো ছিল, সিন্দুক নয় বন্ধু, তালাও নয়, তালার যে চাবিগুলো ছিল, ওই সম্পদের সিন্দুকের তালার চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী যুবক প্রয়োজন হতো সেগুলোকে বহন করার জন্য। সে কারুন অহংকার করলো। অহংকার করার কারণে, সম্পদের ভরাই করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাটির নিচে এমন ভাবে দশিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত সেই কারুন মাটির নিচে যেতেই থাকবে, যেতেই থাকবে। আমার বন্ধুগণ, আপনি কয় কয় টাকার সম্পদের মালিক হয়েছেন, কয় বিঘা জমির মালিক হয়েছেন? কারুনের এক বক্সের এক সিন্দুকের সম্পদ কি আমাদের হয়েছে নাকি? এক এক সিন্দুকের সম্পদ সমপরিমাণ সম্পদ আমাদের কারো হয় নাই। কারুনের যদি আল্লাহ তাআলা পরিণতি করতে পারেন, আমাদের তো কিছুই নাই, আমাদের তো কিছুই নাই। আমাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার তেমন কিছু করা লাগবে না। শুধু বলবেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা কোনো কিছু করা লাগে না, ইঞ্জিনিয়ার লাগে না, বুলডোজার লাগে না, শুধু বলেন কোন, সাথে সাথে হয়ে যায়। আবার যদি কোনো কিছু ধ্বংস করার জন্য চিন্তা করেন, যে বিষয়টা আল্লাহ তাআলা করার জন্য চিন্তা করেন, এটা হওয়া নির্মাণ করা, হওয়া করে ধ্বংস করা, তাহলে সাথে সাথে সেটা হয়েও যায়, ধ্বংস হয়ে যায়। আমার বন্ধুগণ, আমরা অহংকার করি জ্ঞানের জ্ঞানের আমার এত সার্টিফিকেট রয়েছে, আমি পিএইচডি হোল্ডার, আমার এত সম্পদ রয়েছে, আমার এত জ্ঞান রয়েছে, আমার চেয়ে বড় কে জানে? কিন্তু বন্ধু না, বন্ধু না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে জ্ঞানী বানিয়েছেন, সেই জ্ঞানকে আল্লাহ তাআলা শূন্য করে মাথাটাকে, মাথার একটা তারকে লুজ করে আল্লাহ তাআলা আপনাকে পাগল বানাইয়া রাস্তায় বাড়াই দিতে, রাস্তার মধ্যে ঘুরাতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন অহংকার করা যাবে না। আমরা দেখাই ক্ষমতার অহংকার। আমার বন্ধু একটু খেয়াল করে শুনেন, আমাদের কতটুকু ক্ষমতা রয়েছে। ফেরাউন সে রাষ্ট্র ক্ষমতায় ছিল প্রায় চারশো বছরের উপরে। সে ক্ষমতার এক পর্যায়ে গিয়ে বলেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছে তোমাদের বড় প্রভু। আমার বন্ধু একটু খেয়াল করে শুনেন, ফেরাউন অনেক বড় ক্ষমতাশীল। আমাদের এই বাংলাদেশের চুয়ান্ন বছরে কি কেহ একজন রাজা ছিল নাকি একাধিক রাষ্ট্রপতি ছিল? একাধিক রাষ্ট্রপতি ছিল। কিন্তু ফেরাউন এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ, একশো, তিনশো বছর নয়, চারশো বছরের উপরে তিনি ক্ষমতার মসনদে ছিলেন। এত বছর ক্ষমতা থাকার পরে এক পর্যায়ে কি পরিমাণ ক্ষমতা ছিল চিন্তা করেন। সে এক পর্যায়ে বলে ফেললো, আনা রাব্বুকুমুল আলা, তোমাদের আল্লাহ বড় আল্লাহ হচ্ছে আমি। যখন আল্লাহ দাবি করে বসলো, তার রাষ্ট্রের জনগণ তার কাছে আসলো, একবার নীল নদীর পানি শুকিয়ে গেল, তার কাছে আসছে, এসে বলতেছে, আপনি তো আমাদের আল্লাহ, নীল নদীর পানি তো শুকায় গেছে, আপনি যেহেতু আল্লাহ, আমাদের পানিটা একটু চালু করে দেন। ফেরাউন তো জানে সে যে দুই নম্বর আল্লাহ, সে তাহলে সে ফেরাউন সে রাতের আধারে গিয়া পাহাড়ের কোনায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, রব্বুল আলামিন, আমি যে ফেক আল্লাহ, আমি যে দুই নম্বর আল্লাহ, এটা আমিও জানি, তুমিও জানো, কিন্তু যেহেতু আল্লাহ দাবি করে বসেছি, সুতরাং দুনিয়ার মধ্যে আমাকে সম্মান দাও, আখেরাতে যা ইচ্ছা তা করিও। আল্লাহ তাআলা সেই ক্ষমতা দিয়া দিলেন। ফেরাউন অনুমতি দিল, নীল নদীর পানি চালু হয়ে গেল। এমন ক্ষমতাধর ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা ওই লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারতে পারেন, আমার বন্ধুগণ, সাম্প্রতিক সময়ে বিগত ষোলোটি বছর একজন শাসক দেশ পরিচালনা করেছে। সে যদি মনে করেন এক পর্যায়ে এই অবস্থা চলে আসছেন, দিন বাজে সাতটা, সে করেছে আটটা, বাজে আটটা, সে নির্ধারণ করেছে বাজে না নয়টা, দিনকে রাত বানিয়েছে, রাতকে দিন করার চেষ্টা করেছে।
কিন্তু এত ক্ষমতাধর ব্যক্তি সেই শেখ হাসিনাকে আল্লাহ তাআলা কিন্তু এক থাপ্পড় দিয়া, প্রাপ্তবয়স্ক লাগে নাই, যুবক যুবক ছেলেদেরকে দিয়া ওই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে মামুর বাড়িতে নিয়ে পালাইছে। সুতরাং আপনারা যারা এখনো দেখা যায় নতুন নতুন অহংকারী ক্ষমতার দাপট দেখায়, যেহেতু ফেরাউন শেখ হাসিনা থাকতে পারে নাই, যেহেতু ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, করুণকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা বেশি কিছু লাগে নাই, ফেরাউন নমরুদকে ধ্বংস করার জন্য একটা ল্যাংড়া মশাই যথেষ্ট হয়েছে। আমার বন্ধুগণ, আপনার ক্ষমতা কতটুকু হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধ্বংস করার জন্য ল্যাংড়া মশা লাগবে না, তার চেয়ে তুচ্ছ তুচ্ছ বিষয় দিয়ে, সামান্য বিষয় দিয়ে আপনাকে ধ্বংস করে দিতে পারেন কি পারেন না? অবশ্যই পারেন। আমরা সৃষ্টিগত বংশগত অহংকার করি, আমি অমুক বংশের, আমার আমি আমি সম্পদশালী। আমার বন্ধুগণ, এই যে ইবলিস, সে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানো হয়েছে, বানানোর পরে আল্লাহ তাআলা আদমকে শ্রেষ্ঠত্ব প্রমাণিত করার জন্য বলা হলো উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করে নাই। ইবলিস সেজদা করে নাই। ইবলিস বলছে ক্বালা আনা খায়রুম মিন, আমি তার থেকে শ্রেষ্ঠ। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস, আমি হচ্ছি আমি হচ্ছি আগুনের তৈরি, আগুনের প্রবণতা হচ্ছে উপরের দিকে। ও খলাকতাহু মিন তিন, আদম হচ্ছে মাটির তৈরি, মাটির মাটির প্রবণতা হচ্ছে নিচের দিকে। সুতরাং উপরের জিনিস নিচের জিনিসকে সেজদা করতে পারে না, অহংকার করেছে। অহংকার করার কারণে সেই ইবলিসকে আল্লাহ তাআলা বললেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত। শয়তান সেজদা দেয় নাই একটা, কয়টা সেজদা? শয়তান অবাধ্য হয়েছে একটা সেজদা না দিয়ে। আমার বন্ধুকে একটু খেয়াল করে দেখেন, ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত আমরা ফরজ নামাজ সতেরো রাকাত নামাজের মধ্যে সতেরো দোকানে চৌত্রিশটা সেজদা আমরা দৈনিক দেই না, এমন মুসলমান নামধারী আমাদের সমাজের মাঝে, আমাদের দেশের মাঝে আছে না না? ইবলিস যদি একটা সেজদা না দিয়ে ইবলিস হয়, অভিশপ্ত হয়, চিরশত্রু হয়ে যায়, অভিশপ্ত মানুষের জন্য, অভিশপ্ত সব কিছুর জন্য যদি সে অভিশপ্ত হয়ে যায়, চিরস্থায়ী জাহান্নামে চলে যায়, তাহলে আমরা কত শত শত হাজার হাজার সেজদাকে অমান্য করে কিন্তু আমরা কিন্তু মুসলমানের দাবি করি, ঠিক নয় কি? কিন্তু বন্ধু, আমরা সেজদা না দিয়েও আল্লাহর বান্দা আমরা দাবি করি, ইমানদার দাবি করি। অনেকে বলে হুজুর নামাজ না পড়লে কি হয়েছে, ইমান কিন্তু ঠিক আছে। ইমান থাকলে না ঠিক থাকা না থাকা, ইমান যদি না থাকে তাহলে ঠিক থাকবে কি? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করল, ঈমান চলে গেল। আমার বন্ধুরা একটু খেয়াল করে শুনেন, নামাজ যদি না পড়েন আপনি যতই বলেন আপনার ঈমান ঠিক আছে, রসুল বলে আপনার ঈমান নাই। ঈমান না থাকলে ঠিক থাকা না থাকার তো প্রশ্নই না। আমরা মানুষ, আমরা কি নিয়ে অহংকার করব? আমাদের পূর্ব পরিচয় কি ছিল, কি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে? জিনকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়া, আগুন দ্বারা ফেরেশতাকে সৃষ্টি করা হয়েছে নূর দ্বারা, আর আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমাদের আদম আদি পিতা আদম আলাইহিস সালামকে মাটি দ্বারা। তবে আমাদেরকে স্বাভাবিক প্রক্রিয়া যে সৃষ্টি করা হয়, এমন একটা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন, যেই নাপাক পানিটা নারী হোক আর পুরুষ হোক যদি ভিতর থেকে বের হয়, ওযু না বন্ধু গোসল পর্যন্ত ফরজ হয়ে যায়, ঠিক কিনা? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের একটি এমন একটি সময় অতিবাহিত হয় নাই যে সময় মানুষের কোনো অস্তিত্ব ছিল না, চিহ্ন ছিল না। আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার কোনো নাম ছিল না, নিশানা ছিল না। আজ থেকে পঞ্চাশ বছর পরে আমার কোনো নাম নেওয়ার লোকও থাকবে না। তাহলে কিসের অহংকার, কিসের বড়াই, কিসের ক্ষমতা, কিসের সম্পদ, কিসের জ্ঞান, কিসের গরিমা? আমার বন্ধুগণ, এখন অনেকে মনে করতে পারেন হুজুর খালি ক্ষমতার ওয়াজ কেন করেন, নামাজের ওয়াজ কেন করেন না, মা বাবার ওয়াজ কেন করেন না? আমার বন্ধুগণ, নামাজের ওয়াজ করেছি পৃথিবীর দীর্ঘ চুয়ান্ন বছর, মা বাবার ওয়াজ হয়েছে দীর্ঘ চুয়ান্ন বছর, কিন্তু নামাজের সমাজের মধ্যে নামাজ পড়া লোক বাড়ছেও না, বাড়ছে তেমন বাড়ে নাই। মদ খুব মদ ছাড়ে নাই, গাঁজাখোর গাঁজা ছাড়ে নাই, চোর চুরি ছাড়ে নাই, ডাকাত ডাকাতি ছাড়ে নাই। এখন আমরা বুঝে গেছি শুধু ওয়াজ দিয়ে নামাজি হবে না, শুধু ওয়াজ দিয়ে মদ ছাড়বে না, শুধু ওয়াজ দিয়ে শুধু ওয়াজ দিয়ে চুরি ছাড়বে না, শুধু ওয়াজ দিয়ে ডাকাতি ছাড়বে না, ওয়াজ দিয়ে শুধু আমাদের সমাজ পরিবর্তন হবে না। সমাজ যদি পরিবর্তন করতে হয়, নামাজ যদি বাড়াতে হয়, মদ যদি ছাড়তে হয়, ডাকাত যদি সমাজ থেকে বিতাড়িত করতে হয়, তাহলে এই দেশের মধ্যে ইসলামিক রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, অনেকের গা জ্বলে। আমার বন্ধুগণ, কেন গা জ্বলবে? আপনি যদি ইমানদার হন, আমরা তো কোনো দলের কথা বলি না, কোন দলে ভোট দিবেন কোন দলে না দিবেন সে কথা আমরা বলি না, কিন্তু আপনার গা জ্বলে কেন? আমরা তো বলি ইসলামের কথা, আমরা তো বলি কোরআনের কথা। কোরআন কি শুধুমাত্র আমরা হুজুররা নাকি?
কোরআন শুধু হুজুরদের না সবার? কোরআন কি শুধু ইসলামিক দলের নাকি সব দলের? সব দলের যদি কোরআন হয়ে থাকে, আল্লাহ যদি সবার হয়ে থাকে, রসুল যদি সবার হয়ে থাকে, তাহলে যে এক আল্লাহর কথা বলি, এক রসুলের কথা বলি, কোরআনের কথা বলি, তোমার গা জ্বলে কেন? তাহলে বোঝা গেল, প্রমাণিত হয়ে গেল তোমার ইমানের মধ্যে ঝামেলা আছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ একটু খেয়াল করে শুনেন। সম্মানিত প্রাণ প্রাণ প্রিয় মুসল্লি ভাইয়েরা, শীতকালের ওয়াজ শীতকালে করা লাগে, গরমকালের ওয়াজ গরমকালে করতে হয়। মা বাবার ওয়াজ, নামাজ রোজার ওয়াজ আমরা করেছি, সামনে আরো করব। এখন সময় সিজন চলতেছে শীত, সুতরাং শীতের ওয়াজ করতে হবে। সামনে আছে নির্বাচন, ওয়াজ হবে, নামাজ রোজা কিসের নির্বাচন? এটা বুঝেন না। এই ওয়াজ করলে আপনাদের কাপড়ে কেন লাগে? যদি ইসলামিক দলগুলোর একটা এমপিও না হয়, একটা মন্ত্রীও না হয়, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা ধরবেন না। তবে এই কথাগুলো যদি আমরা না বলি, আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে কি হবে না? অবশ্যই দাঁড়াতে হবে। তাহলে আপনাদের কাজ হলে কেন? ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, ঠাকুর ঘরে কেড়ে আমি জিজ্ঞাসা করছি ঠাকুর ঘরে কেড়ে, ভিতর থেকে কি কর আমি কলা খাই না। আমি জিজ্ঞাসা করছি কলা খায় কি খায় না? তাহলে গা জ্বলে মানে আমরা তো ক্ষমতায়, কোরআন ক্ষমতায় গেলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, বাস স্ট্যান্ড চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, টেম্পু স্ট্যান্ড বন্ধ হয়ে যাবে, শাসন দেশের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, নিমসারের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ক্যান্টনমেন্টের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এই জন্য এই চাঁদাবাজরাই শুধুমাত্র ইসলামিক রাজনীতির কথা বললে তাদের গা জ্বলে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ একটু খেয়াল করে শুনেন, যদি ইমানদার দাবি করেন, আল্লাহ যদি বিশ্বাসী হন, রসুলে যদি বিশ্বাসী হন, কোরআনকে যদি কিতাব বলে স্বীকার করেন, মরতে হবে, পরকাল আছে, হাসর আছে, বিচার আছে, পুলসিরাত আছে, জাহান্নাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এইটুকু বিশ্বাস যদি করেন, কোন ইমানদার আমার ভোট যেখানে ইচ্ছা সেখানে দেব, শুধু এই কথা ইমানদার মুখে সাজায় না। ইমানদার যদি দাবি করেন যে ইনসাফ কায়েম করবে, ন্যায় কায়েম করবে, কোরআন দিয়ে সংসদ চালাবে, আইন পাশ করবে, অর্থনীতি চালাবে, সমাজনীতি চালাবে, এমন ব্যক্তিকে ইমানদারকে ভোট দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিলেন অহংকার করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, চলনে বলনে কথনে কোনো জায়গায় অহংকার করা যাবে না। অহংকার যারা করেছে তাদের পতন হয়েছে। কিন্তু আপনি আমি যদি অহংকার করি, আল্লাহ তাআলা আমাদেরকে পতন ঘটানোর, ধ্বংস করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমার বন্ধুগণ, এই জন্যে আপনাদের সকলকে স্মরণ রাখতে হবে, এবারও যদি ভুল করেন কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, বন্ধুগণ যদি আপনার রায়টা না দেন, পাঁচ বছর কস্তাতে হবে। এই চাঁদাবাজের মধ্যে আপনি অংশীদারিত্ব হবেন, আপনি অংশীদারিত্ব হবেন। আল্লাহ তাআলা কোরআনের চার নাম্বার সূরা সূরাতুন নিসার পঁচাশি নাম্বার আয়াত, পঁচাশি নাম্বার আয়াতের মধ্যে বলছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। কোন ব্যক্তি যদি ভালো মানুষকে সমর্থন করে, সাপোর্ট করে, আর এই সমর্থন সাপোর্টের কারণে সে যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে সেই পরিমাণ ভালো কাজ করবে, তার একটা অংশ যে ব্যক্তি সামর্থ্য সমর্থন দিল, সাপোর্ট করলো, ভোট দিল, রায় দিল, তার আমলনামায় অটোমেটিক যেতে থাকবে। কোন ব্যক্তি যদি খারাপ মানুষকে, খারাপ জিনিসকে সমর্থন করে, সাপোর্ট করে, আর খারাপ মানুষকে সমর্থন সাপোর্ট করার কারণে সে যদি ক্ষমতায় যায়, গিয়ে পাঁচ বছর যত টেন্ডারবাজি করবে, যত চুরি করবে, যত ডাকাতি করবে, মানুষের সম্পদ লুণ্ঠন করবে, রাস্তা খাবে, কালভার্ট খাবে, আপনি কিন্তু শুধুমাত্র ভোট দিয়ে তসবিহ নিয়ে বসে গেছেন, তাহাজ্জুদ মিস নাই, ফজর মিস নাই, কোরআন তেলাওয়াত মিস নাই, আওয়ামী মিস নাই, এশরাক মিস নাই, কিন্তু আপনি খারাপ মানুষকে রায় দিয়ে ক্ষমতায় নাও ক্ষমতায় না বসানোর কারণে আপনাকে পাঁচ বছর অটোমেটিক চাঁদাবাজের গুণা, টেন্ডারবাজের গুণা, রাস্তা খাওয়ার গুণা, কালভার্ট খাওয়ার গুণা আপনারা আমলনামায় যেতে থাকবে। আচ্ছা, এই কথাগুলো কি শুধুমাত্র ইসলামিক দলের নাকি সব দলের? এই দেশটা ইনসাফপূর্ণ চলুক, সুন্দর চলুক, চাঁদাবাজি বন্ধ হোক, টেন্ডারবাজি বন্ধ হোক, এটা আমরা চাই কি চাই না? যদি চাই তাহলে আমাদের এই কথাগুলো বললে গা যদি চলে বুঝতে হবে আপনি সেই টেন্ডারবাজির লোক, আপনি সেই চাঁদাবাজির লোক, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, সে কথা বলেন ঠিক কিনা? আগামীর সংসদ হবে ইনসাফের সংসদ। শরীফ উসমান উসমান হাদি দেশের জন্য, ইনসাফের জন্য, কোরআনের জন্য যে রক্ত দিয়েছেন, সুতরাং এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে তাতে কোনো সন্দেহ নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সকলকে সত্য, ন্যায়, ইনসাফের পক্ষে সর্বদা থাকার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত মুসলিম কেরাম, এই কথাগুলো বললে আমার যে উপরে বিপদ আপদ আসতে পারে এটা আমরা জানি। ষোলো বছর সতেরো বছর।